প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কিত একটি সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব এবং এই প্রশ্নটি কুমিল্লা বোর্ডে 2024 এসেছিল। প্রশ্নে বলা হয়েছে, অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করল। কলম এর মূল্য 76 টাকা এবং এই 76টা হলো অক্টালে দেওয়া আছে এবং বইয়ের মূল্য 45 টাকা ডেসিমেলে দেওয়া আছে। গ নম্বর বলছে, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। আর ঘ নম্বর বলেছে, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। খুবই সহজ। আমরা বিগত সময়ে কিন্তু কয়েকটি আমরা ক্রিয়েটিভ কোশ্চেন আমরা সমাধান করেছি। ঠিক আমরা এখানে যদি আমরা মোটামুটি 4 থেকে 5টি যদি আমরা ক্রিয়েটিভ কোয়েশ্চেন সমাধান করি, তাহলে দেখা যায় এইরকম টাইপেরই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নই কিন্তু হয়ে থাকে। তো আমরা এই জন্যই যে প্রশ্নটি আমরা যখন সমাধান করব, যে প্রশ্নটি আমরা যখন দেখব, তখন খুব মনোযোগ সহকারে আমরা দেখার চেষ্টা করব। চলো আমরা আমাদের গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করি। এখানে বলছে যে উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। আচ্ছা, তাহলে আমাদের কলমের মূল্য হলো 76, এটা অক্টালে আছে, এবং বইয়ের মূল্য 45 ডেসিমেল আছে। তাহলে আমরা দুটি সংখ্যাকেই আমরা আগে হেক্সাডেসিমেলে রূপান্তর করি, রূপান্তর করে পরে দুটি যোগ করে দিব। আচ্ছা, এটা আমাদের সবচেয়ে সহজ পন্থা। তাছাড়া আমার অন্যান্য পন্থাও আছে। আমরা যদি বলি যে এই দুটি সংখ্যাকে আমরা অক্টালে নিয়ে এসে যোগ করে পরে হেক্সাডেসিমেলে রূপান্তর করি, সেক্ষেত্রেও সম্ভব। আবার যদি বলি যে দুটি সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করে, যেহেতু আমাদের এখানে একটা ডেসিমেল দেওয়া আছে আর একটা অক্টাল দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা ডেসিমেলে রূপান্তর করে ডেসিমেলে যোগ করে পরে ওইটাকে আমরা যদি আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করি তারপরেও হবে। অর্থাৎ আমাদের এখানে অক্টাল আছে একটা, একটা ডেসিমেল আছে। আমরা যদি দুটাকেই অক্টাল রূপান্তর করে যোগ করে হেক্সাডেসিমেল রূপান্তর করে সেটাও হবে। আবার দুটাকেই যদি আমরা ডেসিমেলে রূপান্তর করে যোগ করে হেক্সাডেসিমেল রূপান্তর করে সেটাও হবে। তো আমরা একটা কাজ করি, আমরা দুটিকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে দিই। হেক্সাডেসিমেলে রূপান্তর করে পরে দুটি যোগ করে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তো আমরা কলমের মূল্য লিখি এখানে গ নম্বর, কলমের মূল্য 76, এটা কত অক্টাল, এবং বইয়ের মূল্য কত 45, এটা হলো কি ডেসিমেল। তো আমরা এই যে এই অক্টাল ভ্যালুকে আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাই, তার মানে হলো এখানে 76 অক্টাল, এটাকে আমরা নেব কিসে হেক্সাডেসিমেলে। সো আমরা জানি যে অক্টাল থেকে হেক্সাডেসিমেল যেতে হলে আমরা প্রথমে আগে বাইনারিতে রূপান্তর করবো, পরে বাইনারি থেকে আমরা আবার হেক্সাডেসিমেলে যাবো। তো আমরা এখানে 6-এর জন্য আমরা কি ভ্যালু নিতে পারি, আমরা এখানে একটা বক্স তৈরি করি একটা, যেহেতু অক্টাল থেকে বাইনারিতে যাব তাহলে 1 2 4 এখানে 6, তাহলে 4 আর 2 এখানে যোগ করলে 6 হয়, এটা 0, অর্থাৎ 1 1 1। তারপরে এখানে 7-এর ক্ষেত্রে এখানে 4 আর 2 যোগ করলে কত হয় 6, 6 একে 7, তার মানে 3টা এখানে 1। ওকে, সরি, এখানে আমাদের 1 1 0 হবে, ওইখানে আমাদের 1 1 0 হবে, 6-এর জন্য 1 1 0 হবে। ওকে, এখন এইখান থেকে আমরা কি করব, চারটি করে ডিজিট নিয়ে আমরা হেক্সাডেসিমেলে যাব। সো আমরা এখান থেকে এখানে আমাদের যে ভ্যালুটি আমরা পেলাম এখানে 1 1 1, এটা আমরা পেলাম হচ্ছে কি বাইনারি, এটা আমাদের হলো কি অক্টাল। এখন এখান থেকে আমরা ডান পাশ থেকে আমরা চারটি করে ডিজিট নিয়ে আমরা হেক্সাডেসিমেলে যাবো। সো আমরা লিখতে পারি 0 1 1, এখান থেকে একটা 1 নিলাম। আচ্ছা, আবার এখানে আমাদের কি হলো 1 1, তাহলে আমাদের কি এখানে চারটি ডিজিট পূরণ করতে হলে আমাদের বামে দুটি শূন্য দিয়ে আমাদের চারটি ডিজিট পূরণ করতে হবে। ওকে, এবার আমরা কি করব, এখানে 1 2 4 8 বা 8 4 2 1, তাহলে 1 1 0, আমরা এখানে মান বসাই 1 1 1 0, অর্থাৎ যেগুলোর উপরে আমাদের 1 আছে সেগুলো আমরা যোগ করবো, আর যেটার উপরে 1 0 আছে সেটা আমরা যোগ করবো না। তাহলে 8 আর 4 কত 12, 12 আর 2 কত 14। সো আমরা এটার জন্য আমরা লিখতে পারি 14, আর 14 আমরা হেক্সাডেসিমেলে কি জানি, 14 মানে হলো ই, ঠিক আছে। আমরা জানি যে এ হলো কত 10, বি হলো 11, সি হলো 12, ডি হলো 13, ই হলো 14, এফ হলো কত 15। এটা কিন্তু আমাদের সকলেরই জানা আছে। আচ্ছা, এবার এখানে আমরা আসি 0 0 1 1। সো আমরা এখানে 0 0 1 1 নেই, তাহলে আমাদের এখানে 2 এবং 1-এর উপর হচ্ছে 1 আছে, that means আমরা এখানে 2 আর 1 যোগ করে হয় 3। ওকে, এটা আমাদের কিন্তু হেক্সাডেসিমাল ভ্যালু পাওয়া গেল, অর্থাৎ আমরা 76 অক্টাল সমান আমরা কি পেলাম 3E hexadecimal. ওকে, এবার আমরা এখানে বলছে বইয়ের মূল্য 45, এটা ডেসিমেল আছে, এটা আমরা হেক্সাডেসিমাল নিয়ে যাবো। সো আমরা এখানে আমরা করি 45 ডেসিমেল, এটাকে আমরা নেব কিসে হেক্সাডেসিমেলে। আমরা জানি যে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল যেতে হলে আমাদের এখানে যে 45 আছে সেই 45কে আমরা কি করব, 16 দ্বারা আমরা ভাগ করব, ভাগ করে আমরা এখানে আমাদের ভাগশেষ আমরা এখানে সংগ্রহ করব। সো আমরা এটা করলেই বোঝা যাবে এটা হচ্ছে কি ভাগশেষ। তাহলে এখানে 16 দ্বারা ভাগ করলে আমরা দেখি এখানে 16 দুগুণা 32, 3 16 48, যেহেতু আমাদের এখানে 45 আছে তা আমরা দুইবার দেবো এখানে 16 আর 2 গুণ করলে হয় 32। এবার 45 থেকে যদি 32 বিয়োগ করি ওখানে আমাদের কত হয়, ওখানে 32 বিয়োগ করলে আমাদের হয় হলো 8 5 13, 13 হয়। 13 মানে এখানে কি হবে, 13 মানে হলো এখানে ডি হবে। আচ্ছা, এরপরে আমরা আবার 16 আমরা যদি ভাগ করি তাহলে যেহেতু 2 ছোট সেক্ষেত্রে আমাদের এখানে 16 এখানে 0 বার যাবে এখানে, আর এখানে আমাদের ভাগশেষ থাকবে কত 2। সো আমরা নিচ থেকে উপর দিকে সাজিয়ে পাই 45 ডেসিমেল থেকে আমরা হেক্সাডেসিমেলে গেলাম, কি হলো আমাদের এখানে 2D হলো, 2D hexadecimal. ঠিক আছে, আমাদের প্রশ্নে বলছে যে উদ্দীপক উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো আমরা এখানে কলমের মূল্য আমরা এখানে আমরা হেক্সাডেসিমেল প্রকাশ করেছি, আবার বইয়ের মূল্য কিন্তু হেক্সাডেসিমেল প্রকাশ করেছি। এখন এই দুটি আমরা কি করব, যোগ করব। যেহেতু বলছে মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো, সো তাহলে আমরা এখানে লিখে নিই যে 76, এটা সমান আমরা পেয়েছি কত, 3E hexadecimal, আবার 45 ডেসিমেল সমান আমরা কত পেয়েছি এখানে 2D 16। এবার এই মান দুটি আমরা এখানে যোগ করে দিব। ওকে, দেখো আমরা যোগ করছি। তাহলে এখানে ডি হলো, আমরা জানি ডি এবং ই যোগ করতে হবে, that means এখানে ডি হলো 13 আর ই হলো 14। তাহলে 13 আর 14 যোগ করলে কত হয়, 13 আর 14 যোগ করলে কত হয়, 27 হয়। তো 27 কিন্তু আমাদের এখানে যেহেতু আমাদের হেক্সাডেসিমেলে যোগ করছি, তো সেক্ষেত্রে আমাদের 27 হলো আমাদের বেজের চেয়ে বেশি, অর্থাৎ 16-র চেয়ে বেশি। সেই 27 থেকে যদি আমরা 16 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি হবে, 27 থেকে 16 বিয়োগ করলে আমাদের এখানে হবে 11 হবে। 11 মানে হচ্ছে কত, বি। সো আমরা এখানে এই যে এখানে বি দিতে পারি। ঠিক আছে, আমাদের কত আসলে এখানে বি। আচ্ছা, আমাদের হাতে কত 1, কেন হাতে 1, কারণ আমরা এখানে 27 থেকে 16 আমরা একবার বিয়োগ করেছি, সেক্ষেত্রে আমাদের হাতে 1। আচ্ছা, 1 আর 2 3, 3 3 কত 6। সো আমাদের এখানে 6b, 6b এই যে হেক্সাডেসিমাল, এখানে আমাদের কত আসলো 6b hexadecimal. So আমরা এখানে লিখতে পারি, এটি আমাদের অ্যান্সার। আমরা একটু সাজিয়েও লিখতে পারি যে এখানে আমরা লিখি যে কলম ও বইয়ের মোট মূল্য হেক্সাডেসিমেলে 6b এত টাকা, এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, এভাবে কিন্তু আমাদের গ নম্বর প্রশ্নটি আমরা সলভ করতে পারি। ওকে, এবার আমরা ঘ নম্বর প্রশ্ন সলভ করব। ঘ নম্বর বলছে যে উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মোট বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আচ্ছা, তো আমরা এখানে লিখি কলমের মূল্য, কলমের মূল্য হলো 76 অক্টালে আছে এত টাকা, এবং বইয়ের মূল্য এখানে 45 ডেসিমেল এত টাকা। আচ্ছা, আমি আমার কাজের সুবিধার জন্য আমি বাম পাশ থেকে করব। আমি এখানে তিনটি এখানে সেগমেন্টে কাজটি সম্পন্ন করব। আপনি শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি করবে, তোমাদের খাতায় তোমরা উপর থেকে নিচের দিকে করতে থাকবে। আমি আমার এখানে জায়গা সংকলনের জন্য আমি এখানে এই কাজটি করব। তোমরা অবশ্যই উপর থেকে নিচের দিকে, আমি যখন যে কাজ করবো তোমরা উপর থেকে ওইভাবে সিকোয়েন্স মেনটেন করে নিচের দিকে করতে থাকবে। তাহলে আমি এখানে প্রথমে যে কাজটি করবো, এখানে 76 এই 76কে, এখানে 76 আছে অক্টালে, এটাকে আমি আগে ডেসিমেলে রূপান্তর করবো। ডেসিমেলে কেন রূপান্তর করবো? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের যেহেতু এখানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে কাজটি করতে হবে, তো আমরা এখানে প্রথমে দেখে নেব, যেহেতু পার্থক্যের কথা বলা হয়েছে, প্রথমে দেখে নেব দুটিকেই আমরা, যেহেতু আমাদের একটি ডেসিমেলে দেওয়া আছে, তাহলে আরেকটিকে আমরা ডেসিমেলে রূপান্তর করে দেখবো যে আসলে কোনটি আমাদের বড় হয়, ঠিক আছে? এই বড় এবং ছোট এই হিসাবটা আমাদের প্রয়োজন আছে। আমরা যখন অঙ্কটি করব তখন আমরা সবাই বুঝতে পারবো। তাহলে এখানে ডেসিমেল রূপান্তর করতে হলে কী করতে হবে, 7 into 8 plus 6 into কত 8। আমরা ডান পাশ থেকে শূন্য দিলাম, এখানে 1 দিলাম। আমরা কিন্তু এই পদ্ধতি কিন্তু সবাই জানি। দেখো আমাদের কি হবে, এখানে এখানে 8-এর উপরে 1 মানে 8 একবার, that means 8 এবং 7 গুণ করলে হয় 7 8 56 যোগ এখানে 8-এর উপর 0 মানে 1, 1 আর 6 গুণ করলে হবে 6, তাহলে 56 আর 6 যোগ করলে কত হয় 62। সো আমরা এখানে কি পেলাম 76, এই যে ডেসিমেল এটা সমান কত 62, সরি এটা অক্টাল, এই অক্টাল থেকে আমরা কি পেলাম এই যে ডেসিমেল পেলাম। 76 অক্টাল থেকে আমরা ডেসিমেলে কি আমরা 62 পেলাম। এখন এই সংখ্যা দুটির মধ্যে আমরা এখানে পার্থক্যটা এখানে আমরা একটু দেখাই। পার্থক্য হলো 62, যেহেতু আমাদের 62 এখানে বড় আর এখানে 45 এখানে ছোট, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে 62 ডেসিমেল মাইনাস এই যে 45 ডেসিমেল। সো আমরা এখানে লিখতে পারি 62 ডেসিমেল প্লাস এই যে মাইনাস 45 ডেসিমেল। তো আমরা এখানে যদি মাইনাস করি সেক্ষেত্রে আমরা কত পাই, এখানে 62 থেকে 45 মাইনাস করতে হবে। সো আমরা এখানে পাই 17 বা 17, ঠিক আছে? তো আমরা এই ভ্যালুটা আমাদের এখানে বাইনারি সমতুল্য মান আসতে হবে, ঠিক আছে? আমরা এখানে কি পেলাম, আমরা 17 পেলাম বা 17 পেলাম। আমরা একটু লেখাটা একটু পরিষ্কার করে লিখি। এই লেখাটা আমি এখানে এই যে 17 ডেসিমেল, ঠিক আছে, 17 আমরা ডেসিমেল পেলাম। এখন এটাকে আমরা এখানে আমি একটি অংশ করে নিলাম, একটি ভাগ করে নিলাম জায়গা। এখন এটাকে আমাদের 8 বিট রেজিস্টার স্থাপন করতে হবে, তারপরে এখানে আমাদের দুইয়ের পরিপূরক বের করতে হবে, এসব কিছু মিলে আমাদের কাজটা আমি এখানে করবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা 62 এত এর বাইনারি মান, এত এর বাইনারি মান বের করতে হলে আমরা কি করব, আমরা এখানে একটা বক্স থেকে আসি, 1 2 4 8 16 32 64। তাহলে কত কত যোগ করলে আমাদের এখানে 64 নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমাদের এখানে সংখ্যাই হলো 62 বা 62। তাহলে এখানে এই যে 32 আর 16 যোগ করলে 48, 48 আর 8 48 আর 8 হলো 56, 56 আর 4 60, 60 আর 2 62, এখানে 0। তাহলে কত হলো 1 1 1 1, কয়টা 1 এখানে 5টা 1, 5টা 1 আর হচ্ছে কি 0। আচ্ছা, এবার 8 বিট রেজিস্টারে 8 বিট রেজিস্টারে 62 ডেসিমেল এটা সমান, এখানে আমাদের কয়টা ডিজিট? 6টা ডিজিট। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বামে দুটি ডিজিট আমরা বেশি করে দিয়ে আমরা 8 বিট পূর্ণ করে দিলাম। এখানে 1 1 1 1, এখানে 0, ঠিক আছে, এখানে 1 আমাদের আরেকটি হবে। ওকে, তাহলে আমরা 62কে আমরা 8 বিট রেজিস্টারে স্থাপন করলাম। ওকে, এটা এরকমই থাকবে। আমরা এখন এই যে 45কে আমরা এখন দুইয়ের পরিপূরকে নিয়ে যাবো। তাহলে 45 এর বাইনারি মান এটা সমান কত হবে? এখানে আমরা দেখি 32 আর 8 40, 40 আর 4 44, 44 একে 45, এখানে 0, এখানে 0, তাহলে কি পেলাম 1 0 1 1 0 1, এটা আমাদের কি 45। এখন এটাকে আমরা 8 বিট রেজিস্টারে স্থাপন করব। 8 বিট রেজিস্টারে 45 ডেসিমাল সমান, এখানে কয়টা ডিজিট আমাদের? 6টা ডিজিট। আমরা বামে দুটি ডিজিট পূর্ণ করে দিলাম, তাহলে 8টি হয়ে গেল 1 0 1 1 0 1, ঠিক আছে। তাহলে আমরা 45কে কিন্তু 8 বিট রেজিস্টার স্থাপন করেছি। এখন আমরা এটাকে একের পরিপূরকে নিয়ে যাবো। একের পরিপূরক নিতে হলে আমরা জানি যে এখানে 0 থাকলে 1 হবে, 1 হলে 0 হবে। তাহলে 1 1 0, এখানে 1, এখানে 0, এখানে 0, এখানে 1, এখানে 0। তাহলে শূন্যের পরিবর্তে আমরা 1 বসাইছি আর একের পরিবর্তে আমরা 0 বসাইছি, ঠিক আছে। এখানে আমাদের কি হবে? একের পরিপূরক। আচ্ছা, এখন একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করি সেক্ষেত্রে আমাদের কি হবে? দুইয়ের পরিপূরক হবে। সো আমরা 1 যোগ করি, এখানে 0 1 যোগ করলে 1 হয়, এখানে 1 হয়, এখানে 0, এখানে এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 1। তাহলে আমাদের এই যে 45 মানটা আমাদের ছিল ধনাত্মক, এখন দুইয়ের পরিপূরকে রূপান্তর করার পরে মানটি কি হয়ে গেল? ঋণাত্মক। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মাইনাস কত? 45 ডেসিমাল এত, ঠিক আছে। এখানে আমরা লিখতে পারি দুইয়ের পরিপূরক, অর্থাৎ মানটা আমাদের দুইয়ের পরিপূরক হয়ে গেছে। এখন আমরা এই যে 8 বিট রেজিস্টার আমরা যে 62 এখানে এই যে স্থাপন করে রেখেছি, এই মানটা এবং এই মানটা কি করবো আমরা এখন যোগ করবো। যোগ করলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পেয়ে যাব। আচ্ছা, এই যোগ প্রক্রিয়াটা আমি একটু কোথায় করবো? আমি বাম পাশে একটু করার চেষ্টা করব। আমাদের এই উপরের মানগুলো তো দরকার আছে, যাই হোক আমি এই পাশে করি, এখানে আমি একটু করি। তাহলে এখানে আমরা 62 সমান কি পাই? 62 সমান কি পেয়েছি আমরা এখানে? 0 0 1 1 1 1 1 0। আচ্ছা, মাইনাস 45 এটা সমান এখানে আমাদের যে এই মানটা 1 1, এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে 0, এখানে 1, এখানে 1। ওকে, আমরা এই যোগটা এখানে করব। বাইনারি যোগ আমরা করবো। 0 আর 1 যোগ করলে এখানে 1 হয়, 1 1 যোগ করলে 2 হয়। আমরা জানি 2 হলে কি হবে? এখানে 0 হবে, এই যে, ঠিক আছে। অর্থাৎ আমরা 2, আমাদের 2 তো আমাদের বাইনারি বেস, তাহলে যেহেতু আমাদের 2 বেজ হয়েছে এখানে আমাদের যোগ করে, বেজ বা বেশি, বেজের বেশি হলে সেক্ষেত্রে আমাদের কী করতে হয়, আমাদের বেজ বিয়োগ করতে হয়। তাহলে আমরা 2 থেকে 2 বিয়োগ করলে কী হয়, 0 হয়, তাহলে 0। আমাদের 2 থেকে 2 আমরা একবার বিয়োগ করেছি বা বেজ একবার বিয়োগ করেছি, সেজন্য আমাদের হাতে হলো 1। আচ্ছা, আবার একইভাবে 1 আর 1 যোগ করলে কী হবে, 2 হবে, 2 হলে 0 হাতে 1। আবার 1 1 যোগ করলে কী হবে, এখানে 2 হলে 2 0 হাতে 1। এবার এখানে 1 1 1 তিনটি 1, তিনটি 1 মানে 3, তাহলে আমাদের বেস থেকে বেশি। সো আমরা এখানে বেস থেকে আমরা বেশি যদি হয় তাহলে আমরা 3 থেকে বেস বিয়োগ করবো, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হয় 1, তাহলে 1 বসবে, ঠিক আছে, 1 বসবে। আমরা 3 থেকে বেস আমরা একবার বিয়োগ করেছি, সো আমাদের হাতে 1। আচ্ছা, 1 1 যোগ করলে কি হয়, 2 হয়, 2 হলে আমাদের এই ঘটনা ঘটবে, 2 হলে আমাদের 0 হাতে 1। এখানে 1 1 যোগ করলে কি হবে, 2 হয়, 2 হলে 0 হাতে 1। এখানে 1 1 যোগ করলে হয় 2, 2 হলে 0 হাতে 1, এই যে 1। যেহেতু আমাদের 8 বিট রেজিস্টারের কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এখানে আমাদের 62 থেকে 45 যদি মাইনাস করে আমরা এখানে কত হয় 17, এই যে ডেসিমেল। যেহেতু আমাদের এখানে 8 বিট রেজিস্টারের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমরা কী করব, আমাদের এই যে এখানে 1 2 3 4 5 6 7 8 9, আমাদের বিট হয়ে গেছে 9টি, অর্থাৎ এই যে বা সর্ববামের যে বিটটি এটি হচ্ছে কি ক্যারি বিট, এই যে এইটা হলো কি ক্যারি বিট, ঠিক আছে, এটা হলো আমাদের ক্যারি বিট। তো ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, যা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, যা গ্রহণযোগ্য নয়। তো সেক্ষেত্রে আমাদের পার্থক্য কী হবে, আমরা এখানে একটু মুছে দিই, লিখতে পারি সুতরাং পার্থক্য আমরা একটু দেখি এখানে যোগ করে দেখি। এটা হচ্ছে 1 2 4 8 16 32 64 128। That means আমাদের এখানে 1 2 4 8 16, 16 আর 1 17, ঠিক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই মানটা যদি আমরা এখানে বসাই তাহলে যে এখানে ডান পাশ থেকে 1 দিলাম, এখানে 0 দিলাম, এখানে তিনটে 0, তারপর এখানে কত 1, ঠিক আছে। আর বামে তো সবগুলো শূন্যই, সো আমাদের বামের হিসাব করে না করলেও হবে। এখানে 16 আর এখানে 1 যোগ করে 17, সো আমরা কিন্তু 17 বাম পাশে আছে এবং ডান পাশে কিন্তু আমাদের বাইনারি যোগ করলে 17ই আসে। সো আমাদের এখানে উত্তরটি সঠিক আছে। তাহলে পার্থক্য কত হবে, সমান এই যে 17 ডেসিমেল, এটা সমান কত 0 0 0 1 0 0 0 1 বাইনারি, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এভাবেই আমাদের এই ক্রিয়েটিভ কোয়েশ্চেনটি সমাধান করতে পারি। তোমাদের সকলের সুস্থ কামনা করে শেষ করছি।